তো হ্যালো গাইস, I hope তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি Rashed Gamer আবারও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটি video. তো গাইস, উত্তেজনার ঠেলায় সকাল সকাল আমি একটা র্যাঙ্ক ম্যাচে চলে আসলাম। তো গাইস, তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি ছয় হাজার টাকার টু জিবি র্যামের মোবাইল ফোনে অনেক কষ্ট করে video বানাই। video বানাতে অনেক কষ্ট হয় ভাই। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ ভাই চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, প্লিজ। তো যাই হোক, আমি এখন উত্তেজনার ঠেলায় বিমা শক্তির ম্যাপে নামে পড়েছি। তো ভাই আজকে উড়া ধুড়া কিল করবো, উড়া ধুড়া কিল করবো। ও ভাই এমবি ফোর্টি পেয়ে গেছি। ও একটা পিস্তল দিয়েছে, হ্যাঁ এক্সএম এইট, এগুলা দিয়ে আজকে খেলবো ভাই। খেলা দেখেন খালি, আজকে কোপাই ফেলবো, পুরা কোপাই ফেলবো। কোনো এনিমির দেখা পাই না কেন এখনো? এনিমি কোথায়? এনিমি এনিমি আগে একটু লুট সারি, একটু লুট। ও ভাই পাইছি, বটের বাচ্চা বট কোথা থেকে আসে? ও দিছি ভাই, দিছি, হেডশট দিছি, এমবি ফোর্টি দিয়ে দিছি। হালকা পাতলা লুট, কিচ্ছু নাই ব্যাগে ভাই রে ভাই। মাত্র এনিমিটা নামছে। তো দেখি বক্সের মধ্যে কি আছে। সামনে একটা এনিমি, সামনে একটা এনিমির সিগন্যাল পাইছি ভাই। ও ভাই মারতে পারবো, হেডশট ভাই দিছি ভাই। আর সোনিয়া ক্যারেক্টার চালু হয়ে গেছে ভাই। তো ভাই ওইখানে একটা এনিমি বার হচ্ছে ভাই, কি করবো, আর মারবো? আরে দাবড়ায় দাবড়ায় মারবো। দাঁড়াও একটু দেখি বার হয় নাকি, দেখি নাই। চলো ওরে দাবড়ায় মারি। কোথায় গেল? ওই যে পালাচ্ছে, ওই যে ওই যে বেটা পালাচ্ছে। দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, আসতেছি দাঁড়া, রুকো যারা, সাবুর করো ভাই। ও ভাই ও তো মাথার কাপড়, সরি পাছার কাপড় মাথায় তুলে এমন দৌড় মারছে ভাই, দৌড় দিছে বেড়া, ভয় পাইছে। আরে ভাই দাঁড়া না ভাই, দাঁড়া আসতেছি। হ্যালো ভাই, হালকা করে একটু ছোঁয়া, ভালোবাসার ছোঁয়া। ও ভাই কিছু হলো না, আচ্ছা সমস্যা নাই। এক্সিমেট ছিল তো, গ্লোয়াল মেরেছে। গ্লোয়ালের পাশে আছে নাকি দেখি না। ও ভাই, ও ভাই নিচে নামছে ভাই, নিচে নামছে। আলার ভিতরে এখান থেকে কোপাই দেবো। উনিশ উনিশ, ও ভাই ভাই রে ভাই, উনিশ উনিশ করে ড্যামেজ দিচ্ছে ভাই এক্সিমেট। সামনে একটা এনিমি আছে, আরে হান্দাই দেবো। দাঁড়া দাঁড়া, ও ভাই মনে হয় নেট নাই। ও ভাই আরে আরে হেডশট মারবো, হেডশট হেডশট, একশো একানব্বই, একশো একানব্বই। হালকে পাতলা একটু লুটটা সারি। তো গাইস তোমরা সকলে জানো একটি মোবাইল ফোনের এডিট কীরকম হতে পারে, তাও আবার ছয় হাজার টাকার একটি মোবাইল ফোনের এডিট। তো তোমরা বুঝতে পারছো আমার গলা অনেক খারাপ হচ্ছে, যার কারণ আমার থেকে কোনো মাউথ স্পিকার নাই এবং হেডফোন নাই। তোমরা কিছু মনে করো না গাইস, এরকম করে video কন্টিনিউ দেখতে থাকো। আর অনেক কষ্ট করে video বানাতে হয়। তোমাদের কাছে যদি একটুখানি ভিডিওটা ভালো লাগে থাকে, একটুখানি যদি ভালো লেগে থাকে গাইস, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও একটা।
তবে আমি আর কোনো কথা বাড়াবো না, তবে খেলায় ফিরে আসা যাক। এই যে মোটরসাইকেল নিয়ে আসছে, দিছি একটু, নামছে মোটরসাইকেল থেকে, মা মার কোথায় পালায়, আরে ভাই আয়ের উপর উঠে গেছে, তাও মরে না, তাও মরে না, এত মারি। ওরে দাঁড়া, ওরে একটা ওয়ান ট্যাপ দিয়ে মারবো ভাই, ওয়ান ট্যাপ দিয়ে মারবো, one tap, only one tap, one tap, আস্তে আস্তে করে দিছি ভাই। ও ভাই হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আস্তে করে ওয়ান ট্যাপ দিছি ভাই। আর আরেকটা এই পাশে, আরেকটা এই পাশে, হালকা করে একটু বোমের ভালোবাসা ছিটাই দেই, ভালোবাসার ঠেলায় একটা গ্লোয়াল ভাই রে ভাই দিয়ে দেবো নাকি ভাই। ও ভাই কি ক্যারেক্টার ছাড়ছে ভাই, আস্তে করে একটু এমবি ফোর্টির সোয়াক খিলাইছি ভাই, আস্তে করে ভালোবাসা ভালোবাসা খাও। ও ও মাই গড, দিছি ভাই দিছি। ও কোমটা শুরু করে হয়ে একবারে হান্দা দেবো, একবারে হান্দা দেবো। আরে হেড লাগে না ভাই, হেড লাগে না, কি রে ভাই হেড লাগে না। আর ভাই দিছি একবারে। আর ভাই অনেক কষ্ট করে ভাই স্ক্রিন রেকর্ড করে video বানাতে হয় ভাই। তোমরা ভাই প্লিজ ভাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, তোমাদের একটু সাপোর্ট পাইলে সামনে আগায় যেতে পারবো ভাই।
মোবাইল।
তো তোমরা তোমাদের ছোট ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। উপরে একটা এনিমি আছে, দাঁড়াও লোকেশন পাইছি বন্ধু, দাঁড়াও একটু ভালোবাসার হালকা করে ছোঁয়া দেবো। কোথায়? ও ইয়ারড্রোর কাছে। আস্তে আস্তে আমি যাচ্ছি বন্ধুরা, একটু জাস্ট একটু ওয়েট করো, একটু একটু বেশি না। ও ভাই এম টেন, কাছে যাওয়া যাবে না, দূর থেকে চল্লিশের হেড, চল্লিশের হেড। আমারও তো বারোটা বাজাই দিছে ভাই, দিছি পঞ্চাশের হেড, পঞ্চাশের হেড। আমারও তো ভাই কাছে যেতে ভয় লাগছে ভাই, কাছে যেতে ভয় লাগছে ভাই। তার কাছে এম এম টেন ভাই, হালকা সুপার মেডিকেট। ও ভাই মারে দিছে ভাই, কিলটা চুরি। ও ভাই দিছে আমারে, ও বাসায় গেছি, মেডিকেটটা মারে লই। তারপর দেখা যাক ও ক্যারেক্টার অলিয়ন ক্যারেক্টার ছাড়ছে, অলিয়ন ক্যারেক্টার অনেক একটু ফালতু ক্যারেক্টার, একটা ফালতু ক্যারেক্টার।
হুন্ডা নিয়ে যাবো, হুন্ডা হুন্ডা।
দাঁড়াও গ্লোয়ালটা ভাঙি, সুপার গ্লোয়াল। আমার তো মনে হয় এমন শেষ যাবে, এম বি ফোর্টি এমনই নাই, চৌষট্টিটা এমন আছে। জাস্ট এই সেটটিতে ভাঙতেছি, ভাঙতেছি, দাঁড়াও কোথায় মারবো, সামনে একটা পিছনে একটা। ও ভাই সামনে এনিমি, পিছনে বম মারছে, একটু হালকা করে হেড খাইছে, হেড খাইছে, এমবি ফোর্টি হেড খাইছে। ও ভাই আমার থেকে গ্লোয়াল শেষ, আমি মারতে পারবো?
হুন্ডা হুন্ডা।
আরে ভাই মারতে পারবো নাকি তোমরা অবভিয়াসলি কমেন্টে জানাও। দেখি দেখি গ্লোয়াল মারছে, একটা হালকা করে একটু মেডিকেট সারি, একটি বম মারবো ওকে। গ্যাস, একটা গ্যাস বম দিয়ে দে, আমার বিয়াল্লিশ খেয়েছে, একবারে দিব রাশ। দাঁড়া দাঁড়া দাঁড়ায়, হেড মারছে, হেড মারছে। আমার থেকে কোনো ওয়াল নাই ভাই, আমার থেকে কোনো ওয়াল নাই, আমার থেকে কোনো ওয়াল নাই। ও ভাই আমার গানের এমন শেষ, আমার গান।